সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসে উঠে পড়লাম। তো বাস জার্নি করে যাচ্ছি আমরা কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ হাওর ঘুরে দেখব, রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে যাব, সেখানেও আমরা ঘুরে দেখব। আর আজকে কিন্তু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যাচ্ছি না, সাথে ভাসুরের ছেলেরাও আছে, আমরা পাঁচজন যাচ্ছি একসাথে। তো বাস থেকে নেমে আমরা অটোতে করে যাচ্ছি। তো অটো থেকে নেমে তারপর আমরা মানে লঞ্চে করে যাব বা ট্রলার যেটাই বলেন, তো সেখানে তো আমরা কিন্তু অলরেডি চলে আসছি এখানে। তো এখন আমরা ট্রলারের ছাদে উঠবো, ছাদে থেকে পুরো ভিউটা দেখা যাবে। আর এখানের জার্নিটা কিন্তু পানির যে দৃশ্য, এটাই কিন্তু অসম্ভব সুন্দর আর খুবই ভালো লাগতেছিল এখানের।
ভিডিও করে দিতে লড়েছে এটা।